যে এখান থেকে এমনি দিয়ে হয়তো বেরিয়ে গেছে। আমরা তো কেউ বাড়ি ছিলাম না, দেখতে পাইনি আমরা কেউ। এই যে এখানে চটির ছাপ দেখা যাচ্ছে, দু তিন জায়গা দেখা যাচ্ছে। এই জায়গা এক জায়গা আছে, এই জায়গা আছে, এই যে, এই দেখুন।
এই সময় মুখটা চেপে ধরে
ওটা ধরেছে আর একজন তোকে বোঝাই যাচ্ছে এখানে।
এইখান দিয়ে গেছিল?
হ্যাঁ, এখান দিয়ে বেরিয়ে চলে গেছে।
এত বড়।
জোরে, জোরে, জোরে বলেন।
ছোট লাইট। চোখে ধরে রাখলে আর কিছু করতে পারি না।
গলার চেনটা কিভাবে নিল?
আর এরম করে ছোড়া এরম করে ধরে রাখলে এরম করে ছিঁড়ে গেছে। তো 35-এ নিয়ে গিয়েছে।
জোরে বলো।
আমার দুই ছেলেও বাড়ি নেই, আমার নাতি ছেলেও বাড়ি নেই, সব হাটে।
কোথায় বাড়ি?
বাড়ি, বাড়ি, বাড়ি?
বাড়ি কালীপুর।
এই 7:45 নাগাদ আমার প্রতিবেশী দয়াল পালের মা বাড়িতে একাই ছিলেন। দয়াল পালের স্ত্রী অসুস্থ হওয়ার কারণে সে তাকে ডাক্তার দেখাতে নিয়ে যায় এবং তার ছেলে ছোট একটি ব্যবসা করে, হাটে গেছিল, বাড়ি একাই ছিল। মহিলা বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, বাথরুম পায়, সে বাথরুমের দিকে যেতে গিয়ে যেখানে সুইচ বোর্ডটা আছে সেখানে সুইচ দিতে গেলেই তখন তাকে দুজন অজ্ঞাত ব্যক্তি মুখ চেপে ধরে এবং ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে তার গলা থেকে একটি সোনার চেন ছিল বলে সেই চেনটি ছিঁড়ে নিয়ে পালিয়ে যায়।
তারা কয়জন এসেছিল?
আমি যেটা শুনতে পেয়েছি দয়াল পালের কাছ থেকে, তারা নাকি সংখ্যায় দুজন ছিল। আমার নাম যুগল পাল।
এই জায়গাটার নাম?
আমার বাড়ি কালীপুর।
ঘটনার সময় আমি ছিলাম না তো।
আচ্ছা।
আমি পরে এসে শুনলাম।
কি শুনতে পেলেন?
ওই শুনতে পেলাম যে এরকম বাইরে বাথরুমে যাচ্ছিল, তখন এসে মুখ চেপে ধরে, মানে মুখটা ঢাকা ছিল, গলাতে ছিঁড়ে নিয়ে চলে গেছে।
কি নিয়েছে?
চেন।
কিসের চেন যেটা?
সোনার চেনই ছিল বলে।
আপনার?
পুষ্প পাল।
কোথায় বাড়ি আপনার?
ঘটনাটা হয়েছে, আমরা তো কেউ বাড়িতে ছিলাম না, তো ঠাকমা বাড়িতে একা ছিল। এবার ঠাকমার বাথরুম চেপেছে বলে ঠাকমা ঘর থেকে বেরিয়ে এসে এখানে বোর্ডে লাইটটা দিতে গেছে, তখন ওনাকে গলায় নাকি ছুরি দিয়ে ধরেছে, ধরে ওনার চেনটা ছিনতাই করে নিয়ে চলে গেছে। তো এর প্রমাণস্বরূপ এখানে পায়ের ছাপ এখানে দেখা যাচ্ছে, দু তিন জায়গায় পায়ের ছাপ আছে, এখানে এখানে আছে, ঠিক আছে, এখানটায় আছে। তো আমরা এই ঘটনাতে খুব আতঙ্কে আছি।
কি নাম ঠাকুমার?
ঠাকুমার নাম ব্রজবালা পাল।
বয়স কেমন হবে?
বয়স 70 বছর।
কি কি খোয়া গেছে?
খোয়া গেছে, গলায় একটা চেন খোয়া গেছে শুধু।
কি নাম আপনার?
আমার নাম কুশ পাল।
এই জায়গা
বাড়ি ছিলাম না, আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার ছেলে গিয়েছিল হাটে।
আচ্ছা।
আমার বুড়ো শাশুড়ি, মানে ওনাকেও শরীর খারাপ, উনিও আজ 3-4 দিন জ্বরে ভুগছে।
আমরা বাড়ি নেই। এবার উনি বাথরুমে আসবে বলে লাইট দিতে এসেছে। লাইট দিতে আসার পরে ওনাকে গলা চেপে ধরে গলার মালাটা ছিঁড়ে নিয়ে চলে গেছে।
কজন এসেছিল তারা?
দুজন।
তাদের কি মুখ ঢাকা ছিল?
মুখ ঢাকা ছিল বলে সেই হ্যাঁ সোনা ছুরি কী ছিল গলায় বাঁধাইয়ে দিয়েছিল।
আচ্ছা।
দিয়ে মালাটা নিয়েছে, ওনার কানেও সোনারটা ছিল, কান টেনেছে, ছিঁড়তে পারিনি।
কাকে?
শাশুড়িকে।
কি কি নিয়েছে?
শুধু গলার চেনটাই নিয়েছে। আমার নাম মিনতি পাল।
এই জায়গাটার নাম?